দেখ সানটা কিছু দিয়েছে, এদের রিও ভাইকে দিয়েছে। দেখ রিও ভাইকে কি সুন্দর gift দিয়েছে,
রিওকে কি দিয়ে গেছে দেখ
ওদের রিও ভাইকে দিয়েছে। তোকে দেখ,
দেখ দেখ, দাঁড়া দাঁড়া, মিঠি দিদি দেখো।
দাঁড়া রে, মিঠি দিদি তুলো, মিঠি দিদি ওটা দেখো কিছু দিয়েছে কিনা।
তোর গিফট দুটো হাতে নে।
কিটক্যাট দিয়েছে, বালিশ ফালিশ তুলে দেখো আর আছে কিনা।
হ্যাঁ।
ও ওয়াও,
তুমি দেখো, তুমি দেখো,
আমাকেও দিয়েছে।
তো দারুণ ব্যাপার তো, খুলবি না তোরা?
হ্যাঁ,
সাইডে সাইড সাইডে খোল। বাবা ঘুম থেকে উঠে সব gift পাচ্ছে, মন মতো gift. কি এটা?
শিনচ্যান।
সিনচ্যান? ও মাই গড,
ওয়াও, টয়েস।
তুই খেলনা চেয়েছিলি না? দেখ
ওয়াও,
তোকেও চাবি রিং দিয়েছে পকেটওয়ালা।
হয়তো ভেবেছে যে দিদিকে দেবো, ভাই ভাই আবার মন খারাপ করবে, এর জন্য হয়তো দিদি ভাইকে দিয়েছে।
ওই দেখি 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 দেখি,
কি এটা?
কত খুশি হয়েছে আমার সোনারা।
এটা এটা লাট্টু এখানে দাঁড় করিয়ে এমন করে বেলভেটের মতো।
খোলো খোলো খোলো।
স্যান্টাকে thank you ball.
Thank you.
যাচ্ছি।
দিয়ে দেবো।
এ নাও ধরো, নাও।
দেখি দেখি আরেকটা দেখি।
হ্যাঁ কি? এ বাবা বাবা, তুই একবার বলেছিলি না যে মা একটা ছেলে আর মেয়ে পুতুল চাই, আমি বিয়ে দেব।
বাবা,
দেখ ওটাও শুনে নিয়েছে।
কে মিঠি কি শুনতে পাই কি করে?
দেখি বাবা, দেখা দেখা, সিনচান চেয়েছে, সিনচানই দিয়েছে। এটা মনে হয়, এটা কি পেটে এটা কি আছে?
দাও দাও দাও, আমি জানি।
ওই দেখ, ওই ও জানে, ওরা জানে সব। ওই দেখ,
ওরে বাবা, হেভি ব্যাপার তো।
আমার কাছে আমার এরকম আছে।
খুশি হয়েছ? খুশি
হ্যাপি হ্যাপি।
তো? সানটা কিন্তু দারুণ gift দিয়েছে, দারুণ। বলো বান।
দেখি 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 দেখি,
হ্যাঁ
আমার কাছে যেহেতু একটা মেয়ে পুতুল আছে, তো আমাকে একটা ছেলে পুতুল দিতে, দুটোই দিয়ে দিয়েছে। তারপর আমি বলেছিলাম যে একটা বারবি দিতে চাবি রিং, তারপর ওটা নিয়ে নি, তারপর শিনচ্যান দিয়েছে।
এক একদম দেখেছিস
তুই যা যা চেয়েছিস তাই তাই দিয়েছে।
কেন দেয় বলতো?
কেন
ক্রিসমাসে সান্টা কেন gift চাই? আমরা যা উইশ করি তাই। যারা সারা বছর ভালো হয়ে থাকে, ভালো পড়াশোনা করে, তারা যা চায় তাই পায়,
কেন গিয়ে পাড়া মিটে দিয়ে পাড়া না।
হুম,
বুঝেছিস?
ও ব্লেড বেটের মতো।
হ্যাঁ ওটা ওই মাটিতে ফেললে ভালো ঘুরবে।
তো এবার সারা
তো তুমি হ্যাপি হয়েছো তো? খুশি?
হ্যাঁ,
হুম, সারা বছর যাতে ভালো মতো পড়াশোনা করতে হয় এর জন্য প্রথমেই তোমাদের হ্যাপি করে দেয় যে তোমরা সারা বছর পড়াশোনা করো, বুঝছিস তো?
বছর পড়াশোনা করো, ওই জন্য বছরের শেষে তোমাদের যা চাও তাই gift দেয়।
বুঝছো? এই পুতুলটা ভালোই হয়েছে দেখতে। খোল বাবা পুতুলটা খোল দেখি শোনা, ভালোই হয়েছে দেখতে। খুশি তো? খুশি খুশি, ঠিক আছে।
হচ্ছে ম্যাগি ফ্রাই করছি, এই যে ম্যাগি সেদ্ধ হয়ে গেছে, এটা আমাদের পার্সেল যাবে। আর এখানে হচ্ছে চিজ স্যান্ডউইচ বাচ্চাদের জন্য। ঘরে যেটুকু পাউরুটি ছিল সেটুকুই করে দিচ্ছি। তারপর কেক খাওয়া হলো, কেক কাটিং হলো, ওটার ভিডিও করতে পারিনি। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। merry christmas. যদিও তোমরা ভিডিওটা কালকে পাবে, তো ঠিক আছে, পুরো ডিসেম্বর মাসই হচ্ছে merry christmas, যতদিন না নতুন বছর আসছে। আর তোমাদের সামনে সকাল থেকে আসতে পারিনি, তোমরা তো দেখলে সকালবেলা হচ্ছে মেয়েকে সানটা কি gift দিতে, সেই নিয়ে তো একটা হুল্লুস তুলুস কাণ্ড ঘটলো। তারপর সকালে ব্রেকফাস্ট করলাম, রান্না বান্না করলাম, রান্না সেরকম কিছু করিনি, ম্যাগি ফ্রাইটা করলাম। আর আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা যাচ্ছি হচ্ছে ইকো পার্কে। জানি প্রচণ্ড ভিড় হবে, তবু বদ্দিরা এসছে, কোনোদিন যায়নি। আর এদিকে রূপা পিয়াও যাবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, রূপা ছুটি আছে বলে আজকে প্ল্যানিং হলো ঠিক আছে চলো, আমরা সবাই যাচ্ছে, আমরা কেন যেতে পারবো না।
ওইটা
তা আজকে eco park যাবো। তো 12টার মধ্যে বেরোনোর কথা, এখন বাজে হচ্ছে সকাল 11:30। কাজ বাজ হয়ে গেছে, জল আসলেই হচ্ছে আমরা সব একে একে স্নান করে রেডি হয়ে নেবো, পুজোটা দেবো। তো ব্যাস, কালকের মাছের ঝোল আছে, ভাত আছে, সমস্ত কিছু গরম করলাম। আর হাজবেন্ড খেয়ে নেবে, হাজবেন্ড যাবে না, বাদ বাকি সবাই যাবো।
শুধু 100 টাকা দাম, 100 টাকা দাম, 100 টাকা দাম।
তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, I হোপ তোমাদের দেখতে খুব ভালো লাগবে।
নিলাম ডিয়ার।
আর এখানে মেয়ে হচ্ছে ড্রয়িং করছে সান্টা, দেখাও বাবা, দেখাও বাবা, সান্টাটা কোথায় মা? তো মেয়ে এখানে সান্টা ড্রয়িং করছে। আর আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, কেক খেয়েছি, রুমিদির দেয়া কেক খেয়েছি, কেকগুলো ভীষণ ভালো ছিল। এই যে মেয়ে এটা ড্রয়িং করেছে। ঠিক আছে, চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, এখন বেশি বকবক করবো না, সে টানা রাত পর্যন্ত টানতে হবে ভিডিওটা।
হ্যাঁ,
ওকে, তো এখন টাটা টাটা কর। আর সবাই সবাই গুড মর্নিং বল।
টাটা, Good morning.
By. তো গুড আফটারনুন ফ্রেন্ডস, আমরা এখন বেরোলাম, এখন বাজে হচ্ছে 1:12। তো এই যে পিয়ারারি আমাকে খুব ঝেড়েছে আজকে, বিশ্বজিৎ দা ছেলেপেলেগুলো ওই যে, আর এই দেখো রূপা। তো চলো ইকো পার্কে গিয়ে কথা হচ্ছে। বাড়িতে থেকে মনে করলাম প্রচন্ড ঠান্ডা লাগছে, ওখানে গিয়ে ঠান্ডা লাগবে, তো বাবারে বাবা আস্তে আস্তে এত গরম লাগছে, তাও তো ভালো আমি ভেতরে এইটা পরে এসেছি তো মোটামুটি। আর যা ভিড় বন্ধুরা, তোমাদের কি বলবো, দেখো ওরে সর্বনাশ। পিয়াকে পাঠিয়েছি হচ্ছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে, তাকাতে পারছি না, প্রচন্ড রোদের তাপ লাগছে। এই যে eco park আমরা পৌঁছে গেছি। আর এই দেখো লাইন, লম্বা লাইন টিকিট কাউন্টারের।
কি ভিড়, ভেতরে বসার জায়গা পেলে হয়। ভেতরে তো ঢুকে পড়েছি, কিন্তু বসার জায়গা এখন খুঁজছি, বসার জায়গা নেই। বাবারে বাবা, লোকের মাথা লোকে খাচ্ছে, কি ভিড় দেখো, ওরে সর্বনাশ। তা আমি কিন্তু অনেকদিন পর আসলাম, সে আগের বছর এসছি বান্ধবীদের সাথে, আর এই বছর আসলাম। দেখো অবস্থা। হ্যাঁ, ছাওয়া জায়গা, ছাওয়া জায়গা দেখেছি, বস। তো আমরা একটা বেশ ভালো ছাওয়া জায়গা পেয়ে গেছি। এই দেখো বেডশিট পেতে একদম বসে পড়েছি। এখন একটু চিপস কোল্ড ড্রিঙ্কস খাবো, তারপর আস্তে আস্তে যে খাবারগুলো আনা হয়েছে সেগুলো খাওয়া দাওয়া করবো। কোথায় ঘুরবো, চারিদিকে এত ভিড়, ভাবলাম এখানে বসে সবাই মিলে একটু গল্প করি, তারপর খাওয়া দাওয়ার পরে একটু ঘুরবো। বল পিয়া, খাওয়া দাওয়ার পরে ঘুরবো, এখন একটু বসি। ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত। হ্যাঁ, হাওয়াতে হচ্ছে না। আর এদিকে হচ্ছে দেখো র্যাকেট নিয়ে আসা হয়েছে, তো মেয়ে আর রিও, আর ওখানে হচ্ছে ঘন্টু আর ওই যে মিষ্টি খেলা করছে। হ্যাঁ, আমরাও খেলবো কিন্তু। তো আমরা ভাবলাম প্রথমে চিপস খাবো, কিন্তু না, যেহেতু 2:10-15 বেজে গেছে, একবারে লাঞ্চ কমপ্লিট করে তারপর সন্ধ্যেবেলা চিপস খাবো। তো এখানে দেখো আমি ম্যাগি ফ্রাই নিয়ে এসেছি, পিয়ার কি এটা, চিকেন, এটা চিকেন। আর ওখানে সবাই খাওয়া দাওয়া হচ্ছে। রূপা নিয়ে এসছে এটা ফ্রাইড রাইস, ও এটা শীষ পালংয়ের চচ্চড়ি, বৌদি জোর করে দিয়ে দিয়েছে এই রাইস। ঠিক আছে, তাকাও,
বাবা, এখান থেকে দেখ, আমরা নেই।
দেখা যাচ্ছে না, ঠিক আছে। দেখো আমাদের লেটেস্ট কম্বিনেশন ফ্রাইড রাইস দিয়ে শীষ পালংয়ের চচ্চড়ি। তো চিকেন কেমন হয়েছে? রাইস চিকেন দারুণ। কেমন লাগছে বিশ্বজিতা? ও বিশ্বজিতা কেমন লাগছে?
দারুণ।
গ্রেভি নেবে? ভালো হয়েছে বাদে শীষ পালংটা ভালো হয়েছে না? খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ওখানে কোন গেম হচ্ছে খেলা, তো ওখানে গিয়ে এই যে এই দুটো গিয়ে খেলা করেছিস আর প্রাইজ নিয়ে এসছে। পেন, পেন না পেন্সিল? পেন। হ্যাঁ ধর, ব্যাগে রেখে দে, ব্যাগে রেখে দে। তো এখন আমরা ছবি তুলবো, চলে আয় না, ছবি তুলবো, তাহলে চলে আয়।
আরে কোনাকুনি খেলনা।
এ বলটি কোনাকুনি খেল না, এই কোনাকুনি খেল, এই যে এই জায়গাটুকুনি নে না, এই জায়গাটুকুনি নে না, ফাঁকা। আবার বলছি ধারে গিয়ে পড়বি তো, এই সোজাসুজি নে না, এই যে কর্নার। আবার দেখ কোথায় আছে
ওই দেখ,
বলছি, এই সোজাসুজি নে, এইদিকে এইদিক নে, এইদিকে।
আরে সামনে চলে আসছো কেন তুমি? ইয়ে করছে কে দেখে আসি। তো এখানে দেখো মেয়ে লোকের, ওরা এখানে গেম খেলছে, মেয়ে এখানে খেলার জন্য ব্যস্ত হয়ে গেছে। হয়ে গেছে, হয়েছে, চল। ওই দেখ একটু ঘুরবো, খেলবি তুই?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও সরে যাও, খুব ভিডিও হচ্ছে, সরে যাও, ভিডিও সাইড হয়ে যাও। হ্যাঁ সাইড দিয়ে যাবো। এটা দেখো তো গানটা হচ্ছে না।
তো বন্ধুরা, মেয়ে তো ভীষণ বায়না করছিল যে এই ফ্যামিলিগুলোর সাথে গেম খেলবে। এর আগে একবার গেম খেলেছে বড়দির ছেলে আর হচ্ছে আমার মেয়ে প্রাইজ নিয়ে এসছে। তারপর ও ওখানেই আটকে আছে, গেম খেলছে, ওগুলো দেখছে। আর বাচ্চাদের জন্য হচ্ছে এগুলো মেমোরি গেম ছিল, ভীষণ ইন্টারেস্ট গেমগুলো ছিল। তো আমরা ওখানে গিয়ে দেখছিলাম যে বেশ ভালোই ওরা খেলছিল। তারপর মেয়ে যেহেতু কান্না করছিল, তখন ওরা ওদের খেলা বাদ দিয়ে মেয়েকে মানে খেলতে দিল। আর বেশ সুন্দর খেলেছে মেয়ে। দেখো কি সুন্দর মানে মিলিয়ে মিলিয়ে বের করেছে। আর আমার মেয়ে জিতে গেছে, ভীষণ খুশি হয়েছি। আর আমার মেয়ে ভীষণ এক্সাইটেড ছিল।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই প্রাইস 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 ঠিক আছে, খুশি? গেম খেলার জন্য কি করছিল ওরা, ওখানে খেলা করছে, ও সে কান্না করছে আমি যাবো না, আমি খেলবো। যাক আমার মেয়ে জিতে গেছে, একটা প্রাইজ পেয়েছে, দুটো প্রাইজ পেয়েছে না বাবা, দুটো প্রাইজ পেয়েছে। ঠিক আছে চলো এবার আমরা একটু চারিদিকে ঘুরবো তারপর, ঠিক আছে? তো দেখো আমাদের একদম ভালোবাসার মানুষদের সাথে মিঠি এখন খেলা করছে। তো মেয়ে এখন বায়না ধরেছে, এটার মধ্যে চড়বে। নে,
পালিয়ে আসাই ভালো।
ঠিক আছে ঠিক আছে। তো আমরা এখন এই যে ঝর্ণার সাইডে আসলাম, এই ঝর্ণার সাইডটা ভীষণ ভালো লাগে। হ্যাঁ খুব ভালো লাগে। তো আমরা ওই সাইডটা ঘুরেছি। কি কোথায় তো ওটা তো উঠতে রে বা বড়রা ওঠে। আর তোমাদের সাথে অনেকের সাথে দেখা হচ্ছে, তারা আসছো, কথা বলছো, সেলফি তুলছো, খুব ভালো লাগছে। তো চলো এখন ঝর্ণার সামনে গিয়ে কয়েকটা ছবি তুলবো। তারপর আমরা আর এইবার এর ভেতরে ঢুকবো না, অনেকটা দেরি হয়ে গেছে, কারো ইচ্ছে করছে না। বাইরে থেকেই দেখবো, দেখে তারপর ঘুরে টুরে বাড়ি যাবো। তো এখন বেজে গেছে প্রায় 3:45। এই বেশি বাজে না তো, 3:45।
না না না, দেখতে দেখতে অনেক কি হয়ে যাবে।
হ্যাঁ চলো।
তো ফ্রেন্ডস আমরা কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি।
ফাঁকা।
তখন বাজে প্রায় 5:30টার মতো না বিশ্ববিদ্যা?
হুম হুম হ্যাঁ, 5:30।
হ্যাঁ 5:30। তো 5:30টার মধ্যেই বাড়ি পৌঁছে গেছি। খুব সুন্দরভাবে ফাঁকায় ফাঁকায় চলে এসেছি। এসে ব্যাস বসে আছি, ঘর বাড়িতে জামা কাপড় ছড়ানো, কিচ্ছু করার নেই, একটুও ভালো লাগছে না। আর রাতে হচ্ছে সন্ধ্যেবেলায় একটু কি বলবো চিলি ফিশ এগুলো আনতে বললাম, টুকটাক খাওয়া দাওয়া করবো। রাতে হচ্ছে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত, এই হচ্ছে রান্না।
দেখো, হুম,
দেখো এই ঘর ওই ঘর সমস্ত হচ্ছে জামা কাপড়ে ভর্তি, কিন্তু দেখো আমরা সবাই এখানে বসে আছি।
কোন জায়গাটায় বাবুকে দাও তো।
আমার হাজবেন্ড নিয়ে আসুক ওই খাবারগুলো, তারপর খাবো খাবো দাবো।
আচ্ছা করে ঠকিয়ে নিয়েছে তোদের।
তবে আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো।
একদম ইয়ে নিতে হবে মানে সেইটা মাল মাল টিপির মাল ওই 65-70 হাজার।
তো এই দেখো বন্ধুরা, এখানে আনা হয়েছে চিকেন তন্দুরি, আর এখানে হচ্ছে চিলি ফিশ, যেটা খেতে ভীষণ ভালো।
1,70,000 টাকা। ওটা তো তোমার একদম শোরুম প্রাইস।
তো এই যে ভালো খেতে, ভালা ভালা খাও।